12ই ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই জাতীয় সংসদ নির্বাচন যেন আমরা সুষ্ঠুভাবে করতে পারি এবং বাংলাদেশের সকল জনগণ যেন নির্বাচনের দিন ভোট কেন্দ্রে গমন করে সেই লক্ষ্যে এবং সেই সাথে প্রতিটি এলাকার যেন আমরা নিরবিচ্ছিন্ন নিরাপত্তা প্রদান করতে পারি সেই লক্ষ্যে গত 1 ফেব্রুয়ারি থেকে পুলিশ, র্যাব এবং বিজিবি এবং আর্মির সমন্বয়ে আমরা যৌথ টহল এবং যৌথ মহড়া সম্পন্ন করছি। সেরই ধারাবাহিকতায় আজকে আমরা কবিরহাট এবং companigong উপজেলায় আমরা যৌথ টহল পরিচালনা করব এবং প্রতিটি কেন্দ্র যাওয়ার চেষ্টা করব যাতে আমরা জনমনে আশা দিতে পারি এই এলাকায় কোনো সিকিউরিটি রিলেটেড কোনো শঙ্কা নেই। এবং আমরা আপনাদের মাধ্যমে সবাইকে মেসেজ দিতে চাই যেন আগামী 12 তারিখে নির্বাচনে যেন সবাই অংশগ্রহণ করে এবং তাদের সবার অংশগ্রহণের মাধ্যমে যেন নির্বাচন সুষ্ঠু হয়, তারা সবাই যেন নির্বাচনের কেন্দ্রে যায়। এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই তাদের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা থাকা উচিত হবে না। আপনাদেরকে আরও একটু মেসেজ দিতে চাই, আমাদের মোবাইল পেট্রোল ছাড়াও গত 1 ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য পায়ে চলা পেট্রোল অথবা ফুট পেট্রোল পরিচালনা করছে। এর মাধ্যমে আমরা যে দূরবর্তী ক্যাম্প অথবা দূরবর্তী যে কেন্দ্রগুলো আছে আমাদের লোক এবং আমাদের ফোর্স ডোমিনেশন প্রদান করছে। সব আপনার যে ইনফরমেশনটা আমরাও শুনেছি, বাট এখন পর্যন্ত যে কোনো আইন শৃঙ্খলা অবনতি এখন পর্যন্ত আমরা কোনো ইন্ডিকেশন পাইনি। তথাপি যদি কোনো সমস্যা হয়ে থাকে আমরা আগেই মানে সমস্যা হওয়ার পূর্বে আমরা এটা প্রশমন করার ব্যবস্থা গ্রহণ করব। সেই জন্য আমরা সবসময় ডমিনেশন থাকবে এবং আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে তার মাধ্যমে আমরা ইনফরমেশন গ্যাদারের মাধ্যমে আগেই সেই সমস্যা প্রশমন করার চেষ্টা করব। বাট এখন পর্যন্ত আমরা সেই ইনফরমেশন পাইনি। তো আপনারা দেখছেন তো না, আমরা 1 তারিখ থেকে সকল ফোর্সের মাধ্যমে পেট্রোল করছি, এটার মাধ্যমে আমরা বার্তা দিতে চাই। সেই সাথে আমাদের কিন্তু যে স্পেশাল অপারেশন বা জয়েন্ট অপারেশনও কিন্তু চলমান রয়েছে। যদি এরকম কারো দেখি আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।
ভোট কেন্দ্রকে অতি গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র হিসেবে শনাক্ত করেছি। অতি গুরুত্বপূর্ণ এ কারণেই যে এইসব জায়গায় আমাদের সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী তাদের ডমিনেশন কঠোরভাবে জারি রাখবেন। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যাতে আমরা সহজেই মোকাবেলা করতে পারি এজন্য আমাদের ট্রুপস, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সর্বদা সচেষ্ট থাকবে। এবং আমরা আপনারা দেখতে পাচ্ছেন নিরলস পরিশ্রমের মাধ্যমে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাচ্ছি। ইনশাল্লাহ 12 তারিখেও আমরা যে কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই এই সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন কবিরহাট উপজেলাকে উপহার দিতে পারবো এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
সত্য প্রকাশে নির্ভীক NK বার্তা 24।